বাংলাদেশে হিন্দু নিপীড়ন ইস্যুতে কেন্দ্রের সিদ্ধান্তের সঙ্গে সহমত, এ ব্যাপারে আলাদাভাবে কোনো অবস্থান নিচ্ছে না বাংলার শাসক দল। কেন্দ্রের পাশে থেকে সহযোগিতার বার্তা দিলেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকারের নীতি হল অন্য দেশের ব্যাপারে হলে রাজ্য কেন্দ্র সরকারের সঙ্গে একসঙ্গে থাকবে। যদি কোনো ধর্মের মানুষের ওপর অত্যাচার হয়, রাজ্য তার তীব্র নিন্দা করে। অন্য দেশেও যদি কোনো ধর্মের মানুষের ওপর অত্যাচার করা হয়, তাহলে রাজ্য সেটাকেও সমর্থন করে না। মুখ্যমন্ত্রীর গলায় উদ্বেগের সুর ছিল স্পষ্ট। কোটা বিরোধী আন্দোলনের জেরে চলতি বছরের এপ্রিল থেকে অস্থির পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলাদেশে। আন্দোলনের জেরে গত অগস্টে দেশ ছাড়তে বাধ্য হন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই বাংলাদেশে গঠিত হয় ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সেই সরকারের বিরুদ্ধে সেদেশের হিন্দুদের ওপর অত্যাচারের অভিযোগ উঠেছে। হাসিনার বিদায়ের পর থেকেই সেখানকার সংখ্যালঘু হিন্দুরা নানাভাবে কোণঠাসা হয়েছিলেন। সম্প্রতি বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের অন্যতম মুখ সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার করেছে ইউনূসের সরকার। জাতীয় পতাকা অবমাননার অভিযোগ তুলে সনাতন হিন্দু সন্ন্যাসীদের ওপর জারি হয়েছে রাষ্ট্রদ্রোহ মামলা। এরপর থেকে বিভিন্ন মহল থেকে বাংলাদেশের সরকারের প্রতি হিন্দুদের ওপর অত্যাচারের জোরালো অভিযোগ সামনে এসেছে। বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের অন্যতম মুখ সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে অন্যায়ভাবে গ্রেফতারের প্রতিবাদে সোমবারই একাধিক কর্মসূচির কথা জানিয়েছিল গেরুয়া শিবির। মমতা বন্দ্যোপাধ্যায় আগেই স্পষ্ট করেছিলেন, তাদের দলের নীতি পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কেন্দ্র যে সিদ্ধান্ত নেবে সেটাই মেনে নিয়ে চলবে, সেটাই অবস্থান হবে। তবে ইতিমধ্যেই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কলকাতার ইসকনের প্রধানের সঙ্গে কথা বলেছেন মুখ্যমন্ত্রী। বাংলাদেশের সংখ্যালঘুরা কিভাবে অত্যাচারিত হচ্ছেন সেটাও খোঁজ নিয়েছেন তিনি। এ নিয়ে বুধবার দিল্লিতে সংসদ অধিবেশনে যোগ দিতে যাওয়ার সময় তৃণমূল তথা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের অবস্থান স্পষ্ট করেছিলেন। জানিয়েছিলেন, এ ব্যাপারে কেন্দ্র যে সিদ্ধান্ত নেবে তাকেই সমর্থন করবে তৃণমূল।
বাংলাদেশ নিয়ে প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, এটা দেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়। এবং আন্তর্জাতিক বিষয় হলে বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে, আমরা আমার দলে আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তরিক আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়, আমি এতটুকু বলতে পারি।
অভিষেকের বক্তব্যে এটা কার্যত স্পষ্ট যে পড়শি দেশ নিয়ে অভিষেক কৌশলগতভাবেই এর বেশি কিছু বলতে চায়নি। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় এটাই কাম্য হয়তো। তবে এও ঠিক যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে নবান্নের উৎকণ্ঠাও বাড়ছে, কারণ যেভাবে সংখ্যালঘুদের ওপর অত্যাচার শুরু হয়েছে তাতে এপার বাংলায় নতুন করে শরণার্থী সমস্যা মাথা তোলার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। পাশাপাশি ওপার বাংলার এই ঘটনায় পশ্চিমবঙ্গেও প্রতিবাদের আঁচ ধীরে ধীরে বাড়ছে। এই পরিস্থিতিতে শাসক দল তৃণমূল বরাবরই সচেতন ও সাবধানী প্রতিক্রিয়া দিয়ে এসেছে। বৃহস্পতিবার বিধানসভা অধিবেশনে সেটাই জানিয়ে দিলেন দলের সুপ্রিমো তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করলেন তিনি। বললেন, কখনো কোনো দেশে কোনো ধর্মের ওপর আঘাত মেনে নেওয়া যায় না। তবে বাংলাদেশের বিষয়ে আলাদা করে কিছু পদক্ষেপ করার নেই। কেন্দ্র যে যথোপযুক্ত সিদ্ধান্ত নেবে, দলীয় নীতি মেনে তা সমর্থন করবে বাংলার শাসক দল। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.